এখন সবার আসলে দাবি একটাই, এতগুলা যে মানুষ খুন হয়েছে আমরা আসামিকে চাই। আসামি যদি সে যদি তার শাসনকালে থাকে তাকে সেখান থেকে সরে যেতে হবে, because আমরা সবাই আসামির ফাঁসি চাই এবং আসামিকে যথেষ্ট সাজা চাই। যদি না হয় তাহলে এই সরকারেরও থাকার কোনো প্রয়োজন নাই, because আমার কাছে মনে হয় সরকার কেন গঠন হয়, সরকার গঠন হয় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যে সরকার দেশকে এগিয়ে নিয়ে যাবে না, যে সরকার এভাবে মানুষকে খুন করবে, ওই সরকারের আমাদের দরকার নাই। আন্দোলনের সফলতা কতটুকু আসবে এটা আসলে এখনো বুঝতেছি না, বাট আমার মনে হয় যেভাবে এতগুলা মানুষ এসে দাঁড়াইছে, এরপরেও যদি এই আন্দোলনের সফলতা না আসে সেটা আমাদের ব্যর্থতা না, এটা তাদের ব্যর্থতা যে এত কিছু পরেও তারা তাদের গদি থেকে সরতে রাজি না এবং তারা সঠিক বিচার দিতে রাজি না। ব্যর্থতা আমাদের কারণ না, আমাদের সবার সফলতা, আমরা সবাই মাঠে নামছি। ব্যর্থতা তাদের যে তারা এতগুলা মানুষের তাদের বিপক্ষে যাওয়ার পরেও তারা সরছে না।
আজকে রাজপথে এসেছি কারণ যে কোটা আন্দোলন হয়েছে তার আমরা তাদের পক্ষে, যে তারা যারা আমাদের ভাইরা যারা চলে গিয়েছে তারা তো তারা কিছু পেয়ে যাবে না, আর তারা তো আমাদের জন্য করে যাচ্ছে, তারা তো ভোগ করতে পারবে না। এজন্য আমরা এসেছি তাদের সাপোর্ট করতে, যাতে আমরা আন্দোলন মিছিলে অংশগ্রহণ করতে পারি, এজন্যই নেমেছি।
রাজপথের দাবি না আমার, আমি হচ্ছে একজন সাধারণ জনগণ, আমি সেই অধিকার থেকে নামছি। ছাত্রছাত্রীদের যে আন্দোলনটা, যে অধিকারটা তারা সরকারকে বলছে, তার একটা সহজভাবে সুন্দর জিনিস চাইছে। সরকার এই দেশে থাকুক, আমরাও চাই সে থাকুক। সে মানুষের ভালোবাসা পাইতে গেলে ভালোবাসা আদায় করে অর্জন করে নিতে হয়। কাউকে কখনো মেরে, গালি দিয়ে, গুলি করে কখনো ভালোবাসা অর্জন করা যায় না। আজকে তাদের যে অধিকারটা, তারা যেটা চাচ্ছে, সে একদিন একটা কথা বলে দিলে পারতো যে ঠিক আছে তোমরা এগুলা বন্ধ করো, আমরা একদিন একটা জায়গায় বসি, সে একটা গেট টুগেদার লাগলে ব্যবস্থা করতো। আজকে যে দেশের এই পরিস্থিতিটা দাঁড়াইছে, এরকমটা হওয়ার কিন্তু কথা ছিল না, এরকমটা হইতো না। বাট এতটা এরকম পর্যায়ে যে চলে আসবে সেটা কিন্তু কেউ কখনো চিন্তা করে নাই। কিন্তু আজকে আমরা সাধারণ জনগণও আজকে আমরা কেন নামছি? আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরাও দেশকে ভালোবাসি, সে যেমন সরকার দেশকে মানুষের ভালো চায়, আমরাও ভালো চাই। সেইভাবে আমরা সবাই চাই সেও সবার দিকটা দেখুক, আমরা সবাইও তার দিকটা দেখব। সে যদি এইভাবে অত্যাচার করে, পুলিশ যদি জনগণের বন্ধু হয়, একটা শিক্ষার্থীর কাছে গুলি করে কিভাবে? সে লাঠি চার্জ করতে পারতো, সে একটু মারতে পারতো, বাট সে তো গুলি করার তার তো কোনো অধিকার বা রাইট তো নাই। আমি আমার সন্তানকে আমি ছোট থেকে বড় করলে লালন পালন করবো, আর একজন এসে গুলি করে মেরে ফেলবে, এটা তো কোনো অধিকার হইতে পারে না। যে শান্তি চাই, সবাই শান্তিতে থাকুক, দেশে শান্তি আসুক, সরকার যারা আছে তারাও ভালো থাকুক, দেশের জনগণরাও ভালো থাকুক। আমি সরকারের দৃষ্টি আকর্ষণে একটা কথাই বলতে চাই, আপনি সবার জায়গাটা একটু বিবেচনা করবেন, সবাই যেন ভালো থাকে। সবার দেশের যে পরিস্থিতি, আর্থিক যে পরিস্থিতি, দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, সব দিক বিবেচনা করেই আপনারা সেইভাবে একটা সবাই মিলে বসে সিদ্ধান্ত নেন। আমরা দেশকে ভালোবাসি, আমরা কখনো কেউ খারাপ চাই না। কেউ যদি কারোর কাছে ক্ষমা চায়, কেউ ছোট হয় না, বরং তার মুখটা আরো বড় হয়ে যায়।